পৃথিবীর দ্বিতীয়তম সৌন্দর্য বিমানবন্দর দক্ষিণ ভারতের ব্যাঙ্গালোরের ক্যাম্পাগোড়ার দ্বিতীয় টার্মিনালে আমি এখন দাঁড়িয়ে আছি। এই বিমানবন্দরটি প্রকৃতির গাছগাছালি দিয়ে সাজিয়ে তোলা হয়েছে, এক কথায় দেখতে অতি চমৎকার। সমস্ত বিমানবন্দরের দিকে তাকালে চোখ জুড়িয়ে যায়, মনে হয় যেন শিল্পীর তুলিতে বিমানবন্দরটি আঁকা হয়েছে। এই বিমানবন্দর দেখতে পৃথিবীর দূর দূরান্ত থেকে মানুষ আসে, যা ভারতের মধ্যে সেরা এবং সৌন্দর্য একটি বিমানবন্দর।
ওখানে যাবো, গেট নাম্বার টেনে।
এই বিমানবন্দরে সর্বাধুনিক সমস্ত কিছুই রয়েছে যা মানব স্ক্যানিং করে। এই বিমানবন্দরে আপনি সমস্ত কিছু সুযোগ সুবিধা পাবেন।
বসবেন না, ভিতর ঢুকে যাই চলেন।
এই বিমানবন্দর এক কথায় দেখার মজাই আলাদা।